আমার রসুলের সাথে আমার রাতের আগ আমার রসুলের সাথে আমার রাতের আমলের কি জঘন্য বৈপরীত্য। কথাটা আবারও বলছি শুনেন, আমার রসুলের সাথে আমার আমলের কত জঘন্য বৈপরীত্য। আমি ঘুমাতে ঘুমাতে রাত কাটাই, খেলা দেখতে দেখতে রাত কাটাই, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে থাকতে পা মুবারক ফুলিয়ে আল্লাহকে সাজদা দিতে দিতে রাত কাটান। সুবহানাল্লাহ। রহমানের বান্দারা তো এরকমই হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা তাদের রবকে সাজদা এবং কিয়াম অর্থাৎ নামাজে দাঁড়িয়ে রুকু সাজদার মাধ্যমে রাত কাটিয়ে দেয় যারা রহমানের বান্দা হলো তারা। জান্নাতি মুমিনদের বৈশিষ্ট্য হলো কোরআনে কারীমের বত্রিশ নম্বর সূরা সূরাতুস সাজদা এর ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। রাতের বেলা বিছানা থেকে তাদের পিঠ আলাদা থাকে, আর ভয়ের সাথে আশার সাথে তাদের রবকে তারা ডাকতে থাকে। আল্লাহ তাআলা জান্নাতি মুমিনদের বৈশিষ্ট্য বলছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। জান্নাতি যারা রাতের বেলা কম সময় ঘুমায় তারা ইস্তেগফার করে করে রাত কাটায় তারা। এখনকার যুব সমাজ রাত তিনটা চারটা পর্যন্ত মোবাইলে তাহাজ্জুদ পড়ে, দশ ঘন্টা চোদ্দ ঘন্টা মোবাইল চালায়, রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত মোবাইল চালায়। ও আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমরা মোবাইল চালাতে চালাতে ফেসবুক চালাতে চালাতে রাত কাটাই। আর আমার নবী কেমনে রাত কাটাতেন? আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি কি বলছেন শুনেন। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামাহ। আল্লাহর নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন, লম্বা সময় তাহাজ্জুদের নামাজ আদায় করার কারণে তার পা মুবারক ফুলে যেত।
আমি নবীকে জিজ্ঞেস করলাম, ওগো আল্লাহর নবী, লিমা তাসনাউ হাদা, কেন আপনি এমনটা করেন, এত কষ্ট আপনি কেন করেন? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ তো আল্লাহর পরেই আপনাকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, এত রাত পর্যন্ত জেগে জেগে এত কষ্ট করেন কেন? আল্লাহ নবী তখন বলেন, আয়েশা শোনো, এই যে আল্লাহ আমাকে দুনিয়াতে সবার উপরে মর্যাদা দিলেন, আখিরাতেও সবার উপরে আমাকেই মর্যাদা দিবেন, এই জন্য কি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি এই জন্য আল্লাহর শুকর গুজার বান্দা ইবাদতের মাধ্যমে পরিগণিত হব না?